জানেন কি, Infosys-এর 7 লাখ কোটি সাম্রাজ্য তৈরি হয়েছে মা শৈলপুত্রীর এক গোপন কোডে? এটাই ফাউন্ডেশন কোড। 1981, সাতজন ইঞ্জিনিয়ার, স্ত্রীর কাছ থেকে ধার করা 10,000 টাকা। না অফিস, না কম্পিউটার, শুধু ছিল অটল মূল্যবোধ। Infosys যখন বিদেশি ক্লায়েন্টের কাছে পিচ দিল, তাদের ডিসিশন মেকার্স ঘুষ চাইল, টাকা দাও, না হলে ডিল এগোবে না। একটি ছোট কোম্পানির জন্য এটাই ছিল বাঁচা মরার লড়াই। দ্রুত টাকা নেওয়া সহজ ছিল, কিন্তু ফাউন্ডেশন কোড বলল, মূল্যবোধ ভেঙে গেলে ভিত্তি ভেঙে যাবে। নারায়ণমূর্তি আর তার দল বললেন একটাই শব্দ, না। এই নাটাই Infosys-এর পরিচয় হয়ে গেল। শিল্প জুড়ে বার্তা ছড়িয়ে পড়ল, Infosys আপোষ করে না। যে ক্লায়েন্ট ঘুষ চেয়েছিল, সেও ফিরল একেবারে পরিষ্কার 100 মিলিয়ন ডলারের কন্ট্রাক্ট নিয়ে। 10,000 টাকা থেকে 7 লাখ কোটি, এটাই মা শৈলপুত্রীর ফাউন্ডেশন কোডের শক্তি। আপনার জীবনে এই ফাউন্ডেশন কোডের শক্তি জাগান। আজ মা শৈলপুত্রীকে সাদা ফুল দিন আর লিখুন তিনটি মূল্যবোধ, যা কখনো কম্প্রোমাইজ করবেন না। প্রতিবার আপনি শর্টকাট এড়াবেন, ফাউন্ডেশন কোড আপনার ভাগ্যকে অটল ভিত্তির উপর দাঁড় করাবে। এটাই দেবীর ফার্স্ট ওয়েলথ কোড। সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন ফাউন্ডেশন কোড, মা শৈলপুত্রীর আশীর্বাদ পাবার জন্য।